Yes!
Button phone তো অনেকেই ব্যবহার করলেন, ভুংবাং কোম্পানির দিন কিন্তু শেষ। TCL এর বাংলাদেশ সমগ্র বিশ্ব কাঁপিয়ে TCL বাংলাদেশের বাজারে। বর্তমান দুই হাজার চব্বিশ সালের nokia ফোন তেমন একটা ভালো কাজ করে না, এটা ইতিমধ্যে আমরা কম বেশি সবাই জানি। তাহলে কি nokia র সাথে টেক্কা দিতে চলে আসলো ইন্টারন্যাশনাল ফোন TCL? যার সাথেই টেক্কা দেখ না কেন ভাই, এই ফোনটি আপনার জন্য কেমন হবে শুধুমাত্র কথা বলার জন্য, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। একদম লাইভ কল করে দেখাবো যে সাউন্ড লাউডে যায় কিনা এবং নেটওয়ার্ক কেমন থাকবে, ব্যাটারি ব্যাকআপ কেমন হবে এবং এই ফোনটির দামই কেমন হতে পারে বাংলাদেশের বাজারে TCL। চলুন আর অপেক্ষা না করে আমরা মূল আকর্ষণে চলে যাই। এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এমডি nipu ahmed চ্যানেলে। পরে দিতে চাচ্ছি, রদ্রিগেজ কিন্তু এটার ব্র্যান্ড অ্যাম্বাসিডর, দেখতেই পাচ্ছেন এখানে একদম প্যাকেটের গায়ে কিন্তু তারা খোদাই করে লিখে দিয়েছে। অলরেডি আমি ফোনটি আনবক্স করে নিয়েছি, সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকছে, এক বছরের সার্ভিস নিশ্চয়তা, এবং ফোনটির সাথে একটা চার্জার থাকবে। তবে ভাই একটা জিনিস কি, অন্য যে সমস্ত চার্জার আমরা দেখি বাটন ফোনের সাথে, সেই চার্জারগুলো থেকে কিন্তু অনেক ওয়েট ছিল এই চার্জারটা। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে এক হাজার মিলি এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া হয়েছে এই ছোট্ট ফোনটিতে। এই এক হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে কেমন চার্জ যাবে সেটা অবশ্যই জানতে পারবেন। তার আগে আমি ফোনটি একটু দেখতে চাচ্ছি। ভাই কি জিনিস, আসলেই কিন্তু চমৎকার ছিল। যারা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি হিউজ পরিমাণের কথা বলেন তাদের জন্য কিন্তু একদম মাস্টারপিস হতে পারে এই ফোনটির। একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা three point five M M headphone jack পেয়ে যাচ্ছি এবং একটা ইউএসবি পোর্ট পাচ্ছি যেটা দিয়ে ফোনটি চার্জ করতে পারবেন। মাইক্রোফোনটি থাকছে ফোনটির পাশেই এবং এই ফোনটির রেয়ারে গেলে আমরা কিন্তু পাচ্ছি, এ কারণে কিন্তু ভাই খসখস করতেছে, মোটামুটি ক্রাশ পড়বে না এই ফোনটিতে আপনি যতই লং ইউজ করেন কিনা ফোনটিতে।
টেক্সচার দেয়া আছে।
এবং ফোনটির রেয়ার প্যানেলটাও মোটামুটি একদম শক্তপোক্ত ছিল, দেখতে পাচ্ছেন, যেটা আসলেই গর্জিয়াস ছিল। ফোনটি কিন্তু ভাই আসলেই গর্জিয়াস ছিল, হাতে না নিলে হয়তো বুঝতে পারবেন না। একদম নিচ বরাবর কিন্তু ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা থাকবে, একটা এইচডি কার্ড থাকবে যেটা আপনি বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা পাবেন ফোনটিতে। দুইটা সিম থাকবে, মাঝারি আকারের সিম ইউজ করতে পারবেন এই ফোনটিতে। তাছাড়া একটু উপরে উঠলে কিন্তু একটা ক্যামেরাও থাকছে এবং ফোনটির যে মূল বডিটা এইটা কিন্তু ভাই মোটামুটি অনেক স্ট্রং ছিল।
ফোনটি আমি অলরেডি ওপেন করে নিয়েছি এবং এই ফোনটিতে কিন্তু সিপিইউ থাকছে M T six two six one D. এছাড়া ফোনটিতে এক হাজার তিরিশ এমএইচের ব্যাটারি থাকবে, যে ব্যাটারি দিয়ে আপনি অনায়াসেই এই ফোনটি থেকে দুই থেকে আড়াই দিন, তিন দিনও চার্জ নিতে পারবেন অনায়াসে। এটা কিন্তু একদম প্রুফ করা জিনিস ভাই। তাছাড়া ফোনটির আর কি কি আছে আমরা এখনই দেখব। ফোনটির ডান কিংবা বাম পাশে আর কোনো অপশন থাকছে না, একেবারে উপরে টর্চ থাকছে, সেটাও জ্বালিয়ে দেখাবো। এবং এই ফোনটি সুন্দর হাতে ক্যারি করতে পারবেন, যখন তখন বের করতে পারবেন, কথা বলতে পারবেন ঘন্টার পর ঘন্টা। তাহলে এই ফোনটির কিপ্যাড নিয়ে যদি আমরা কথা বলি, দেখতেই পাচ্ছেন এখানে আলাদা ধরনের একটা কিপ্যাড দেওয়া আছে, অবশ্য রাবার কোয়ালিটির কিপ্যাডটা, তবে কিপ্যাডটা হাত দেখালেও কিন্তু মোটামুটি প্রেস করতে ভাই মোটামুটি আসলেই নরম ছিল এবং যথেষ্ট পরিমাণের আরামদায়ক ছিল। এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও পাবেন এবং একটা কড়া ভাইব্রেশন পাবেন যেটা একদম কাঁপিয়ে দেবে। এই ভাইব্রেশনই কিন্তু আমরা চাই। এই ফোনটি রাতের অন্ধকারে যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু ঠিক এইরকম একটা ব্রাইটনেস দেবে, দেখতেই পাচ্ছেন একদম ঝকঝকে ফকফকে আলো ছিল। রাতের অন্ধকারে ফোনটি ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চ একটা display আছে, ফোন অনুযায়ী ডিসপ্লেটা মোটামুটি ঠিকঠাকই ছিল। এখন এই ফোনটি দিয়ে রোদের ভিতরে কি আপনি দেখতে পারবেন? মোটামুটি সুন্দরভাবেই দেখতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং সবচাইতে মজার বিষয় ভাই, এই ফোনটির যে জয়স্টিকটা দেখতেই পাচ্ছেন তুখর কাজ করতেছিল এবং খুব শান্তিপূর্ণভাবেই কাজ করতেছিল। একটা প্রেস করলে অনেক ফোন আছে আর একটা আপনার অটোমেটিক উঠে যায়, কিন্তু এই ফোনটির ক্ষেত্রে কিন্তু সেটা হলো না। মোটামুটি আসলেই দুর্দান্ত ছিল, যদি আপনি নিজে হাতে না নিয়ে দেখেন হয়তো বুঝবেন না। ফোনটির ভিতরে মোটামুটি আমরা যদি একটু দেখি, এখানে miss call, dial call, receive কলগুলো থাকবে। এবং ফোনটিতে মেসেজ ক্যাপাসিটিটা যদি আমরা একটু এখানে ঘেটে, ফোনটিতে অনায়াসেই একশো মেসেজ ক্যাপাসিটি পেয়ে যাবেন। এবং এই ফোনটির আমরা যদি এখানে কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেখি, সেক্ষেত্রে কিন্তু এখানে মোট সাতশো কন্ট্যাক্ট আপনি এই ফোনটিতে সেট করতে পারবেন বা সেভ করতে পারবেন। এখন এছাড়া এই ফোনটিতে থাকবে কিন্তু একটা ক্যামেরাও, যে ক্যামেরা দিয়ে আপনি সুন্দর করে ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই ফোনটির গ্যালারিতে থাকবে পিকচার নামক অপশন এবং ভিডিও নামক আলাদা একটা অপশন। তাছাড়া ফোনটিতে ব্রাউজ থাকবে, আপনি ফোনটিতে কিন্তু ইন্টারনেট ইউজ করার সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে কিছু সার্চ টার্চ দিয়ে, আবার ফোনটি কিন্তু ভাই ফোর জি না যে আপনি ইউটিউব বা টিকটক এই সমস্ত চালাবেন, শুধু কথা বলার জন্য ফোনটি পারফেক্ট। ফোনটিতে প্রথমে আমরা একটা টর্চ দেখতে পাচ্ছি, আমরা যদি টর্চের আলোটা একটু দেখি, দেখতে পাচ্ছেন আপনারা নিজেই যে টর্চ কিন্তু সাইজে ছোট ছিল, কিন্তু মোটামুটি তুখর আলো ছিল। তবে মোটামুটি তুখর আলো থাকলেও কিন্তু ভাই আলোটা মোটামুটি ছড়ায়, একেবারে যে ক্লিয়ার সেটা না। অ্যালার্ম থাকবে ফোনটিতে, একসাথে পাঁচটা ক্লক থাকবে এবং ব্লুটুথ থাকবে ফোনটিতে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, রেকর্ডার থাকবে ফোনটিতে এবং কল ফিল্টার নামক একটা অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে ফোনটিতে এবং সেটিংসে ঢুকলে এখান থেকে অন অফ করে রাখার সুবিধা থাকবে। তাছাড়া কনভার্ট অপশনটাও কিন্তু ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি।
এবং এই ফোনটিতে কিন্তু মিউজিক, এফ এম রেডিও শুনতে পারবেন। এক ক্লিকেই কিন্তু আপনি সুন্দরভাবে এফ এম রেডিও শুনতে পারবেন এই ফোনটি দিয়ে সার্চ করে, সেক্ষেত্রে সমস্যা হবে না। ফোনটিতে কিন্তু গেমসও থাকবে, তবে এই গেমসগুলো অবশ্যই আপনাকে কিনে খেলতে হবে, তাহলে কিন্তু আপনি এই গেমসগুলো খেলতে পারবেন। যাই হোক, এবং ফোনটির ভিতর কিন্তু ক্রিকেট, হাদিস, jokes, love tips, sports update, breaking news এ সমস্ত গসিপস আছে। এই সার্ভিসগুলো আপনাকে পেতে হলে ফোনটিতে কিন্তু দুই টাকা করে কাটবে। TCL কেয়ার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের কাস্টমারগুলো কোথায় আছে, ঢাকার সেই নাম্বার বা ঠিকানা দেয়া আছে। এবং সেটিংসে ঢুকলে প্রোফাইলে আমরা ফোনটির রিংটোন যে অপশনটা সেইটা একটু চেক করব যে ফোনটিতে রিংটোন কেমন ছিল। ফোনটিতে আপনি আলাদাভাবে নিজস্ব রিংটোনও কিন্তু সেট করে নিতে পারবেন। মোটামুটি সাউন্ড কিন্তু বেশ ভালোই ছিল, একেবারে খারাপ না। ভাই বারবারই বলতেছি যে আবারও কথা ফাঁকে বলে নি, ফোনটি কিন্তু আসলেই অনেক প্রিমিয়াম ছিল। যারা শুধু কথা বলার জন্য নিতে চান তারা কিন্তু একদম পারফেক্ট একটা জিনিস পেতে পারেন। টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে বাংলা ইংলিশ, এবং এই ফোনটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি Bangla English language display option থাকবে, অটো কিপ্যাড লক থাকবে, keypad light, power on display animation থাকবে। আপনি কিন্তু এখান থেকে অ্যানিমেশন চেঞ্জ করারও সুযোগ সুবিধা পাবেন, দুইটা অ্যানিমেশন অলরেডি দেওয়া আছে। এবং এই ফোনটির মধ্যে ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন আরও চোখ অনুযায়ী। ডেডিকেটেড কি থাকবে ফোনটির ভিতরে, এবং auto update time on off থাকবে, সিকিউরিটি লক থাকবে ফোনটির ভিতরে। আপনি যে কোনো কারণে ফোনটি লকও করে রাখতে পারবেন। এবং নেটওয়ার্ক সেটিংস থাকবে, ডুয়েল সিমস থাকবে, কানেক্টিভিটি থাকবে, কল সেটিংস থাকবে। কল সেটিংসে ঢুকলে কিন্তু এখানে কল ওয়েটিং, কল ডাইভার্ট এই সমস্ত অপশনগুলো পেয়ে যাবেন। এবং ফোনটিতে অ্যাডভান্স সেটিংসে auto redial, call time remember এই সমস্ত অ্যান্সার মুড, এনি কি, যে কোনো এই অপশনটা এই ফোনটিতেও থাকছে আপনার। এবং এই অপশনটা ছাড়াও কিন্তু আরও এই ফোনটির ভিতর স্পিড ডায়ালের অপশনটাও আছে, দুর্দান্ত ছিল। অটো কল রেকর্ড করতে পারবেন আপনি এই ফোনটি দিয়ে। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে এইচডি কার্ড আলাদাভাবে ভরতে হবে। এখন রিসেট দেওয়ার ক্ষেত্রে আপনার কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি আপনি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এই ছিল মোটামুটি এই ফোনটির মোটামুটি ফিচার সমূহ। চলুন আমরা কথা না বাড়িয়ে ফোনটির কল কোয়ালিটি কেমন সেটা এক নজরে দেখে আসি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? আপনি আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আমি যেই ফোনটা দিয়ে কথা বলতেছি এখন আপনার সাথে, আপনার এই ফোনটির কথার সাউন্ড কি কোনো প্রকার সমস্যা করতেছে না ক্লিয়ার শুনতে পাচ্ছেন? ক্লিয়ার শুনতে পাচ্ছেন কথা? আচ্ছা ঠিক আছে। যাই হোক বন্ধুরা, দেখতে পেলেন যে এই ফোনটির কল কোয়ালিটি ভাই দুর্দান্ত ছিল, একদম স্পষ্ট, কোনো প্রকার ঝামেলা করতেছিল না। তবে ভাই সমস্যা একটা অবশ্যই আছে, পিছনে কিন্তু কোনো স্পিকার ছিল না ফোনটির, তারপরও সাউন্ড কিন্তু পিছনে আসে খুব সুন্দরভাবে, কিন্তু ফোনটির আশেপাশে সাউন্ডটা শোনা যায়। তবে এত দামের একটা ফোন, যাই হোক দাম দামটা কেমন ছিল এই ফোনটির? এই ফোনটির দাম কিন্তু ভাই একেবারে কম না, nokia র কাছাকাছি করা হয়েছে। ফোনটির প্রাইস রাখা হয়েছে বাংলাদেশের মার্কেটে সতেরোশো টাকা। তাইলে বোঝেন যে সতেরোশো টাকার একটা ফোন ছয় ছোট্ট কেমন হতে পারে এই ফোনটি। অবশ্যই আপনি এই ফোনটি কিন্তু কিনতে পারেন যারা হিউজ পরিমাণের কথা বলবেন, কিংবা আপনার আব্বু আম্মুকেও কিন্তু গিফট করতে পারেন হিউজ পরিমাণের কথা বলার জন্য। শুধুমাত্র কথা বলার জন্য যারা ফোন কিনবেন তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন অনায়াসেই। ফোনটিতে মোটামুটি বেশ ভালো মানের একটা চিপসেট থাকছে, ব্যাটারি ব্যাকআপ থাকছে, সেরা কল কোয়ালিটি থাকছে, তাছাড়া মোটামুটি টর্চটা ছোট হলেও মারাত্মক আলো থাকছে এবং কিপ্যাডগুলোও কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। বিল্ড কোয়ালিটিটাও ফোনটির খুব সুন্দর ছিল। তিনটে কালার ভেরিয়েন্টে কিন্তু ফোনটি অ্যাভেলেবেল মার্কেটে পাবেন। সব মিলিয়ে আমার কাছে ফোনটি কিন্তু আসলেই দুর্দান্ত লেগেছে। দেখা যাক TCL বাংলাদেশের মার্কেট কতটা ধরতে পারে, কতটা কাঁপাতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ফোনটি T C L one touch four zero two one এই ছিল এই ফোনটির মডেল। এখন এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে কিংবা এই ফোনটি বাংলাদেশের মার্কেটে কতটা মার্কেট কাঁপাতে পারবে, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্ট বক্সে লিখবেন, সাথে সাথেই উত্তর পাবেন ইনশাল্লাহ আশা করি। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ কিন্তু চলে আসতেছে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।